আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। শীতের সময় এই তরকারিগুলো না খেলেই নয়। দারুণ মজার সুস্বাদু এই পুঁটি মাছ আর সিম দিয়ে রান্না করা তরকারিতে প্রথমে আমি তেল দিয়ে পুঁটি মাছগুলো লবণ, হলুদ এবং ঝাল দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, সেগুলো খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো খুব মচমচে করে ভাজতে হবে, তা না হলে অনেকে পুঁটি মাছের ফ্লেভারটা পছন্দ করেন না। আর মচমচে করে না ভাজলে মাছটা ভেঙে যাবে, তাই দুই পাশ খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ ভাজতে হবে এবং এটা হাই ভলিউমে করতে হবে। যারা জানেন না তারা জেনে রাখুন, নরম মাছগুলো হাই ভলিউমে ভাজলে ভাজার সময় ভেঙে যায় না। ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিচ্ছি। আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর আলু। আলুটা আমি সামান্য একটু লবণ আর হচ্ছে ঝালের গুঁড়া দিয়ে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজার পরে আমি এর মধ্যে সিম দিয়ে দেব। সিমটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব, কারণ একটু ভেজে নিলে সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা করে না, খুব দারুণ একটা স্মেল আসে। এরপরে এটা ভালো করে ভাজা হয়ে গেলে মিনিট পাঁচেক ভেজে আমি এর মধ্যে কিছু বাটা মশলা ব্যবহার করব। আর মশলাগুলো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর সরিষা বাটা, আর সামান্য লবণ দিয়ে তার আগে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। ওগুলো আমি আপনারা বেটেও নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু আমি একসাথে জিরাও দিয়ে দিয়েছি, সেটা দিয়ে আমি একবারে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর চাইলে আপনারা এর মধ্যে কাঁচা কিংবা পাকা টমেটো ব্যবহার করতে পারেন, সেটা অবশ্যই রান্নার শেষে ব্যবহার করতে হবে। এই মশলাটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। মশলার গায়ের পানিটা শুকানো পর্যন্ত এটাকে খুব ভালো করে ভাজতে হবে। আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদের পরিমাণ সামান্য দিতে হবে এজন্য যে সরিষা বাটা দিলে কিন্তু হলুদটা খুব বেশি দেখা যায় না, বেশি দিলে গন্ধ করবে, তাই অল্প দিতে হবে। আর দিয়ে দিলাম ধনিয়া পাউডার। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম পানি। আর এটা হচ্ছে রান্না করতে হবে, উপরে দিতে হবে ধনে পাতা। আর যদি থাকে কুমড়ো বড়ি তাহলে অবশ্যই সেটা আগে ভেজে রেখে পরে রান্নার শেষ দিকে ব্যবহার করবেন। তো আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অপর পাশে পানি আছে, সেই পানিটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। লবণের টেস্টটা একটু কম হলো দেখে এটা আমি আরেকটু লবণ এখানে ব্যবহার করেছি। করে খুব ভালোভাবে এটা যখন কষানো হয়ে গেছে, কষানোর টাইমটা প্রায় দশ মিনিটের মতো, এতে করে খুব ভালো কষানো হবে। এবার যে জারটা দিয়ে আমি মশলা বেটেছিলাম সে জার ধুয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা উষ্ণ গরম পানি, আপনারা এখানে উষ্ণ গরম পানি অথবা অনেক গরম পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ঠান্ডা পানির থেকে ভালো হবে। এরপরে এটাকে নাড়াচাড়া করে ঢেকে দেব। চারদিকে যখন বুদবুদ উঠে যাবে তখন এটাকে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেলে এটাকে উঠলে দেখা যাবে এগুলো সব সিদ্ধ হয়ে গেছে এবং এতে হালকা যে ঝোলটা আছে, চাইলে এই ঝোলটা রাখতে পারেন, আর না চাইলে এটা আপনারা এভাবেই রাখতে পারেন। এরপরে এর মধ্যে চাইলে জিরার পাউডার আর তা না হলে ধনিয়া পাতা দিয়ে দেবেন। যেহেতু আমি টমেটো পাইনি হাতের কাছে, সেহেতু আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর এই টমেটো সসটা আমার নিজে হাতে তৈরি করা। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে উপরে আমি ধনে পাতা দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দশ মিনিট রেখে তারপরে পরিবেশন করব। তো ভিউয়ার্স, চলে আসবো রান্না শেষ হলে। ও হ্যাঁ, এবার কিন্তু মাছটা দেওয়ার পালা। মাছটা যেন দিতে ভুলবেন না। একদম শেষে মাছটা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিট রান্না করার পরে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এতে করে মাছের টেস্ট, ফ্লেভার তরকারির মধ্যে ছড়িয়ে পড়বে। তাহলে শীতের সময় এই রান্নাটি করতে যেন ভুলবেন না। চলে আসছি রান্না হয়ে যাওয়ার পরে। দারুণ অসাম এই খাবারটি বাসায় তৈরি করেছেন কিনা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।